আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারকাতুহ। প্রতিদিন একটি হাদীস ভিডিও সিরিজের আজকে চতুর্থ দিন। আজকে আমরা ঈমান অধ্যায়ের চার নম্বর হাদিসটির অর্থ জানব এবং ব্যাখ্যা জানব। ওয়ান আনাসিন রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন, মুত্তাফাকুন আলাইহি। অনুবাদ: হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তোমাদের কেউ পরিপূর্ণ ঈমানদার হতে পারবে না যে পর্যন্ত আমি তার নিকট তার পিতা, সন্তান সন্ততি এবং সকল মানুষের চেয়েও প্রিয়তর না হব। বুখারী, মুসলিম, মিশকাত, বারো নম্বর। ব্যাখ্যা: ভালোবাসা সাধারণত দু প্রকার, স্বাভাবিক ও যৌক্তিক। প্রথমটি স্বভাবপ্রসূত, যা মানুষের ক্ষমতাধীন নয়, আর যৌক্তিক ভালোবাসা বিবেকপ্রসূত। এ হাদিসে মহানবীর প্রতি যে ভালোবাসার কথা উল্লেখ হয়েছে তা দ্বারা দ্বিতীয় প্রকার তথা যৌক্তিক ভালোবাসাই উদ্দেশ্য। আমাদেরকে পরিপূর্ণ ঈমানদার হতে হলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ভালোবাসাকে জীবনের মুখ্য উদ্দেশ্যে পরিণত করে সে অনুযায়ী কাজ করে যেতে হবে। নবীর প্রতি ভালোবাসার প্রতিবন্ধকতা সৃষ্টিকারী ব্যক্তি, বস্তু ও কাজ পরিত্যাগ করে চলতে হবে। এখানে ঈমানদার না হতে পারার উদ্দেশ্য পূর্ণ ঈমানদার হতে না পারা, একেবারেই বেঈমান হয়ে যাওয়া নয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সন্তান সন্ততি, পরিবার পরিজন নিজের জীবনের চেয়ে বেশি ভালোবাসার বিষয়টি হলো, সকল ক্ষেত্রে সর্ববিষয়ে আমার সকল কাজের ক্ষেত্রে আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রাধান্য দিব অন্য সব কিছুর উপরে। এটাই হচ্ছে রসুলের প্রতি আমাদের ভালোবাসার নিদর্শন। প্রতিদিন আমরা কমপক্ষে যেন একটি হাদিসের অনুবাদ জানতে পারি, চেষ্টা করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।